স্বামীজি তখন মাদ্রাজে রয়েছেন, ওই আমেরিকা যাওয়ার ঠিক আগের মুহূর্তে, মানে তখন ওখান থেকে স্বামীজিকে আমেরিকায় পাঠাবার সব রকম বন্দোবস্ত করা শুরু হয়ে গেছে সেই সময়। তো ওখানে স্বামীজি থাকতেন মন্মথনাথ বাবুর বাড়িতে, অর্থাৎ মন্মথনাথ ভট্টাচার্য মহাশয়, যিনি এক সময় স্বামীজির সহপাঠী ছিলেন। তো ওই বাড়িতেই স্বামীজি একদিন রাত্রেবেলায় ঘুমের মধ্যে একটি স্বপ্ন দেখলেন, বা বলা ভালো একটি দুঃস্বপ্ন দেখলেন। তিনি দেখলেন যে তার মা অর্থাৎ ভুবনেশ্বরী দেবী তিনি দেহ রেখেছেন। তো স্বাভাবিকভাবেই এই স্বপ্নটি দেখে স্বামীজি দুশ্চিন্তায় পড়ে গেলেন, মাকে নিয়ে চিন্তা হতে লাগলো। তো তিনি এই দুশ্চিন্তার কথা মন্মথনাথ বাবুকে জানালেন এবং মন্মথনাথ বাবুও সাথে সাথে দেরি না করে কলকাতায় চিঠি পাঠিয়ে দিলেন, স্বামীজির পরিবারের সকলে কেমন আছেন এইটি জানবার আগ্রহ প্রকাশ করে। চিঠি তো গেল, কিন্তু তার জন্য কি স্বামীজির এই দুশ্চিন্তা কমে যাওয়ার কথা, যেখানে এত খারাপ একটি স্বপ্ন দেখেছেন? আবার ওদিকে সেই সময় স্বামীজির আমেরিকা যাওয়ার যে প্রস্তুতি সেটি সম্পন্ন হয়েছে, তাই বন্ধুরাও তাড়া দিচ্ছে যে আমেরিকায় যেতে হবে, তৈরি হতে হবে। কিন্তু স্বামীজির ইচ্ছা আমেরিকায় যাত্রা করবার আগেই তিনি একবার অন্তত মায়ের খবরাখবর পান, তাহলে নিশ্চিন্তে যেতে পারেন। তো স্বামীজির এই মনের অবস্থা বুঝতে পেরে মন্মথনাথ বাবু একটি উপায় বার করলেন। তিনি বললেন যে এখান থেকে খানিকটা দূরে একজন ব্যক্তি আছেন যিনি পিশাচ সিদ্ধ এবং অনেকেরই ভূত ভবিষ্যৎ বলে দেন, সেখানে একবার গেলে যদি এই বিষয়ে কোনো সুরাহা হয়। তবে স্বামীজি তো এসব বিষয়ে বিশ্বাসী ছিলেন না, আবার যে এইসব বিষয়ে তিরস্কারও করতেন এমনটাও নয়। তিনি কোনো কিছু গ্রহণ করলে তার পিছনে যেমন উপযুক্ত যুক্তি কারণ থাকতে হতো, সেরকমই কোনো কিছু প্রত্যাখ্যান করলেও তার পিছনেও উপযুক্ত যুক্তি কারণ থাকতে হতো। তিনি এমনি এমনি কোনো কিছুই প্রত্যাখ্যানও করতেন না, আবার গ্রহণও করতেন না। এছাড়াও সেই সময় স্বামীজির মানসিক অবস্থা খুব একটা তো ভালো ছিল না, তিনি খানিকটা দুর্বল হয়ে পড়েছিলেন। তাই বারবার অনুরোধ করায় তিনি রাজি হলেন। তো সেই মতো স্বামীজি মন্মথনাথ বাবুর সাথে সেখানে পৌঁছলেন এবং শুধু দুজনেই গেলেন না, ওনাদের সাথে আরও একজন ব্যক্তি গেলেন এবং এছাড়াও আরও এক ব্যক্তি তাদের সাথে গেলেন যার নাম বিশেষভাবে নিতেই হয়। তিনি হলেন আলাসিঙ্গা পেরুমল, যিনি ওখানেই থাকতেন এবং বেদান্তের প্রচারক ছিলেন। কিন্তু তার নাম বিশেষভাবে নেওয়ার কারণ হলো স্বামীজির জীবনে এই আলাসিঙ্গা মহাশয়ের অবদান অনস্বীকার্য, বা এইটি বললে একটু বাড়িয়ে বলা হবে না যে এই আলাসিঙ্গা মহাশয় না থাকলে হয়তো স্বামীজির আমেরিকা যাওয়াই হতো না। কারণ এই আলাসিঙ্গা মহাশয় প্রথম জানতে পেরেছিলেন যে আমেরিকাতে সমগ্র বিশ্বব্যাপী এই মহা ধর্মসভা আয়োজিত হতে চলেছে এবং তিনি মনে করেছিলেন যে এই সভাতে যদি হিন্দু ধর্মের দর্শন, হিন্দু ধর্মের যে মাহাত্ম্য সেইটি পুরো বিশ্বের সামনে তুলে ধরা যায়, তাহলে তার ফল হবে সুদূর প্রসারী। কিন্তু প্রশ্ন হলো, এটি করবে কে? এটি তো যার তার কর্ম নয়।
এর জন্য চাই অসীম শক্তির অধিকারী। সেই সময় দাঁড়িয়ে আমেরিকা গিয়ে সমগ্র বিশ্বের সামনে এই দেশকে সঠিক পদ্ধতিতে সঠিক উপায়ে তুলে ধরা, হিন্দু জাতিকে তুলে ধরা মুখের কথা নয়। কিন্তু সৌভাগ্যবশত সেই সময় এই আলাসিঙ্গা মহাশয় স্বামীজির সান্নিধ্যে এলেন এবং খুব তাড়াতাড়ি তিনি বুঝতে পারলেন যে স্বামীজির মধ্যে অসীম শক্তি বিরাজ করছে। যদি ভারতবর্ষ থেকে কেউ পুরো বিশ্বের সামনে হিন্দু ধর্মকে, এই দেশকে তুলে ধরতে পারে সঠিক উপায়ে, তা হলেন একমাত্র স্বামীজি। এবং তাই জন্য তিনি এবং তার বন্ধুরা মিলে স্বামীজিকে আমেরিকা পাঠাবার ব্যবস্থা করলেন। এবং এখানে আরেকটি কথা না বললেই নয় যে আমেরিকায় থাকাকালীন স্বামীজির যখন অর্থ সংকট দেখা দিল, তখন এই আলাসিঙ্গা মহাশয় 1000 টাকা ধার করে এক ব্যবসায়ীর কাছ থেকে ধার করেছিলেন। তো 1000 টাকা ধার করে এবং তার স্ত্রীর গয়না পর্যন্ত বিক্রি করে সেই টাকা পাঠিয়েছিলেন স্বামীজিকে। মানে কতটা স্বামীজি ভক্ত হলে এইরূপ করা যায়। তো যাই হোক, সেটি অন্য বিষয়। স্বামীজির জীবনে এই আলাসিঙ্গা মহাশয়ের অবদান সেই নিয়ে আলাদা আলোচনা করা যেতে পারে, কিন্তু আজকে মূল বিষয় ফিরি। তো এই আলাসিঙ্গা মহাশয়, আরেকজন ব্যক্তি এবং স্বামীজি এবং মন্মথনাথ বাবু, এই চারজন মিলে পৌঁছে গেলেন সেই ব্যক্তির কাছে, অর্থাৎ একটি শ্মশানে। এবং সেই ব্যক্তিটি ছাই ভস্ম মেখে বসে আছেন, তার কয়েকজন অনুচারীও ছিলেন। তো তারা স্থানীয় ভাষায় কথাবার্তা বলছেন এবং এখানে এই আলাসিঙ্গা মহাশয় দোভাষীর কাজ করলেন, কারণ তিনি তো ওখানকারই লোক, তিনি ওখানকার ভাষা জানেন। তো ওখানে সবাই মিলে বসে অপেক্ষা করছেন, কিন্তু আশ্চর্যভাবে ওই ব্যক্তিটি স্বামীজিদের দিকে ফিরেও তাকালেন না। তিনি আপন মনে নিজের কাজ করে যাচ্ছেন। এবং অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পর এক প্রকার বিরক্ত হয়েই স্বামীজিরা ঠিক করলেন ওখান থেকে চলে আসবেন, তাই তারা উঠে দাঁড়ালেন। কিন্তু সেই সময় ওই ব্যক্তিটি স্বামীজিদের দাঁড় করালেন এবং তারপর একটি পেন্সিল দিয়ে একটি কাগজের উপর কী সব আঁকিবুকি করলেন এবং তারপর গভীর ধ্যানে নিমগ্ন হয়ে গেলেন, একদম স্থির হয়ে। তার বেশ কিছুক্ষণ পর ওই ব্যক্তিটি স্বামীজির বিষয়ে অনেক কিছু বললেন, স্বামীজির পরিবারের বিষয়, স্বামীজির বাবার বিষয়, এবং এও বললেন যে স্বামীজিকে খুব শীঘ্রই বিদেশে যেতে হবে হিন্দু ধর্মের প্রচার করতে, অর্থাৎ এটিও ঠিক ঠিক বলে দিলেন। এবং স্বামীজির মায়ের কথা জিজ্ঞাসা করায় উনি জানালেন যে স্বামীজির মা সুস্থই আছেন। তো ওখান থেকে মায়ের মঙ্গল সংবাদ শুনে স্বামীজিরা ফিরে আসলেন এবং ফিরে আসার দু একদিনের মধ্যেই কলকাতা থেকেও চিঠি চলে আসলো। ওখানেও লেখা ছিল যে স্বামীজির মা সুস্থই আছেন। এইবারে স্বামীজি নিশ্চিন্ত হতে পারলেন এবং পরবর্তীকালে এই ঘটনার বর্ণনা দিতে গিয়ে স্বামীজি বলছেন, ওই বেটা যা যা বলেছিল সব ঠিক ঠিক হয়ে গেল, সে কাকতালীয়ভাবেই হোক আর যেভাবেই হোক। এখন বিষয় হলো, সত্যি এটি কাকতালীয় নাকি ওই ব্যক্তিটি সত্যি সত্যি সিদ্ধপুরুষ ছিলেন, সেটি তো অন্য বিষয়। কিন্তু সেদিনের সেই ঘটনাটি স্বামীজির মধ্যে যে অভূতপূর্ব অভিজ্ঞতার সঞ্চার করেছিল সে নিয়ে কোনো সন্দেহ নেই। এবং তিনি এই ঘটনার বর্ণনা করতে গিয়ে এও বলেছেন যে এই মহামায়ার রাজ্যে এসে এই জগৎ ভেলকির সঙ্গে সঙ্গে আরও কত ভেলকি না দেখলুম। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে স্বামীজির মনে এই ঘটনাটি একটি বিস্ময়কর অভিজ্ঞতা হয়ে সারা জীবন থেকে গেছে। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় স্বামীজি।